রংপুরবাসীর জন্য দারুণ সুখবর! সবসময় ব্যতিক্রম আয়োজনের মধ্য দিয়ে এগিয়ে আসা উম্মুল কুরা মাদ্রাসা এবার শুরু করেছে অপেক্ষার অবসান। শুরু হলো প্রি-প্লে শ্রেণীর ভর্তি কার্যক্রম। আপনার শিশুর প্রথম শিক্ষা হওয়া উচিত নিরাপদ, স্নেহময় ও সম্পূর্ণ চাপমুক্ত। উম্মুল কুরা মাদ্রাসায় শুরু হয়েছে প্রি-প্লে শ্রেণীর ভর্তি কার্যক্রম। এখানে 3 বছর বা তার বেশি বয়সী ছোট্ট শিশুরা খেলতে খেলতেই শিখবে ঠিক তাদের বয়স ও মানসিকতার সাথে মানানসই পরিবেশে। আমাদের প্রি-প্লে ক্লাসরুমগুলো একদমই শিশু উপযোগী, উজ্জ্বল, পরিষ্কার, নিরাপদ এবং ভরপুর রয়েছে রঙিন puzzle, building block, sensory toy আর বিভিন্ন শেখার উপযোগী খেলনা ও রঙিন শিক্ষা সামগ্রী, যেগুলো শেখাকে করে তোলে মজার আর স্বাভাবিক। প্রতিটি শিশুর প্রতি থাকে আলাদা মনোযোগ, পিতৃমাতৃত্বের স্নেহ, উপকরণ ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় তাদের মেধা বিকাশে বহুমুখী আয়োজন। রং চিনতে, শব্দ বলতে, ছোট ছোট কার্যকলাপে মনোযোগ ধরে রাখতে, এমনকি সামাজিক ব্যবহারের মৌলিক অভ্যাসগুলো গড়ে তুলতে সাহায্য করে। এখানে নেই কোনো চাপ, আছে শুধু ভালোবাসা, সঠিক শিক্ষা, নিরাপদ পরিবেশ। আপনার সন্তানের প্রথম শিক্ষাযাত্রা আজই শুরু করুন উম্মুল কুরা মাদ্রাসাতে। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01800004070 এই নম্বরে, অথবা চলে আসুন উম্মুল কুরা মাদ্রাসার প্রধান শাখা, গ্র্যান্ড হোটেল থেকে মাত্র 400 মিটার পশ্চিমে, প্রেসিডেন্ট এরশাদ সাহেবের বাসার পাশে, হকের গলি ব্রিজ সংলগ্ন, মুলাটোল, রংপুর সদর। উম্মুল কুরা মাদ্রাসা, যেখানে আপনার সন্তানের প্রতিটি হাসি আমাদের দায়িত্ব।